পুরো পশ্চিমবঙ্গের জন্য মোদির বড় ঘোষণা। ফাইনালি পশ্চিমবঙ্গে চালু হলো ayushman bharat প্রকল্প। তবে ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে মোদী সরকার ayushman bharat প্রকল্পের ফাইনাল লিস্ট প্রকাশিত করলেন। তবে ayushman bharat প্রকল্পের লিস্টে আপনার নাম রয়েছে কিনা সেটি অনলাইনে কিভাবে দেখবেন, একদম সহজ অনলাইন পদ্ধতি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলের লিংক আপনারা ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো পশ্চিমবঙ্গের ayushman bharat প্রকল্পের ফাইনাল লিস্ট দেখার জন্য আপনাকে কিন্তু pmjay.gov.in এই পোর্টালে আসতে হবে। পোর্টালের লিঙ্ক আপনারা আমাদের টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপ চ্যানেলে পেয়ে যাবেন। তো এই পোর্টালে আসার পরেই এখানে আপনারা ফার্স্টেই দেখতে পেয়ে যাবেন I am eligible. তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে আপনারা যখনই ক্লিক করবেন তারপরেই কিন্তু আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে। তো এবার এখানে দেখতে পাচ্ছেন যে লগইন পেজ দেওয়া রয়েছে। তো এখানে লগইন এখানে আপনারা সিলেক্ট করবেন বেনিফিশিয়ারি, এবং বেনিফিশিয়ারি সিলেক্ট করার পরেই আপনার কাছে এখন অ্যাক্টিভ যে মোবাইল রয়েছে বা মোবাইল নম্বর রয়েছে সেই মোবাইল নম্বরটি আপনারা এখানে বসিয়ে দেবেন। আপনারা যখন এখানে মোবাইল নম্বর বসিয়ে দেবেন তারপরে কিন্তু এখানে ভেরিফাই লেখা চলে আসবে। তো আপনারা এই ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করার পরেই কিন্তু এখানে গ্রিন টিক চলে আসবে এবং আপনি এখানে যে মোবাইল নম্বরটি দিয়েছেন সেই মোবাইলে একটি ওটিপি চলে যাবে। তো সেই ওটিপি আপনাকে কিন্তু এখানে ইনপুট করতে হবে। ওটিপি এখানে ইনপুট করার পরে এখানে আপনারা একটি ক্যাপচার কোড দেখতে পেয়ে যাবেন। সেই ক্যাপচার কোডটি সেম টু সেম এখানে বসিয়ে দেবেন। তারপরে আপনারা লগইন অপশনে ক্লিক করবেন। লগইন অপশনে ক্লিক করলেই কিন্তু আপনারা এখানে লগইন হয়ে যাবেন। আর ব্যতিক্রম কোনো কারণবশত যদি ওটিপি না আসে তাহলে এখানে আপনারা একটি টাইম দেখতে পাবেন। এই টাইমটি শেষ হলেই কিন্তু আপনারা এখানে রিসেন্ট অপশন পেয়ে যাবেন। আপনারা ওটিপি রিসেন্ট করে নিতে পারবেন যদি কোনো কারণবশত আপনার মোবাইলে ওটিপি না আসে। লগ ইন করে নেওয়ার পরেই কিন্তু আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে। তো এখানে আপনারা ফার্স্টেই দেখতে পেয়ে যাবেন ayushman bharat লেখাই রয়েছে। তো এখানে আপনারা কি করবেন, এখান থেকে আপনাকে স্কিম সিলেক্ট করতে হবে। তো এখানে আপনারা PMJAY এটি সিলেক্ট রাখবেন। এটি সিলেক্ট করার পরে এখান থেকে আপনি স্টেট সিলেক্ট করবেন। তো আমি যেহেতু ওয়েস্ট বাংলার দেখতে চাই তাই আমি এখানে ওয়েস্ট বাংলা সিলেক্ট করব। ওয়েস্ট বাংলা সিলেক্ট করার পরে এখানে দেখুন বলা হচ্ছে সাব স্কিম। তো আপনারা এখানেও PMJAY এটি সিলেক্ট রাখবেন। তারপরে আপনারা এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেওয়ার পরে আপনারা এখানে পেয়ে যাবেন সার্চ বাই। তো এই সার্চ বাই অপশনে কিন্তু আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন, যেমন তার ফ্যামিলি আইডি, আধার নম্বর, নাম, তারপরে পেয়ে যাবেন লোকেশন রুরাল, তারপরে এখানে পেয়ে যাবেন লোকেশন আরবান, তারপরে এখানে পেয়ে যাবেন PMJAY ID। তো আপনারা কিন্তু এই অপশনগুলো পেয়ে যাবেন। তো এর মধ্যে থেকে আপনারা এখানে লোকেশন রুরাল এটিও সিলেক্ট করতে পারেন যদি আপনি গ্রাম অঞ্চল থেকে হন, আর যদি শহর অঞ্চল থেকে হন তাহলে আপনারা এখানে আরবান সিলেক্ট করবেন। তবে এখানে আপনাদেরকে আমি একটি স্ক্রিনশট দেখাচ্ছি। এবার পোর্টালে এসে যদি আমি লাইভ আপনাদেরকে দেখাই তাহলে আপনারা এখানে দেখতে পাবেন ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেওয়ার পরে সার্চ বাই ক্লিক করলেই কিন্তু এখানে তিনটে অপশান আসছে, তিনটের বেশি কিন্তু কোনো অপশান আসছে না। এখানে ফ্যামিলি আইডি এবং আধার নম্বর এবং PMJAY ID। আপাতত এখন আপনি কিন্তু এই তিনটা জিনিস দিয়ে সার্চ করতে পারবেন। চাইলে আপনি ফ্যামিলি আইডি দিয়ে সার্চ করতে পারেন, আধার নম্বর দিয়ে সার্চ করতে পারেন এবং PMJAY ID দিয়েও সার্চ করতে পারেন। আর এই স্ক্রিনশটে আপনারা দেখতে পাচ্ছেন লোকেশন রুরাল এবং আরবান এই দুইটি অপশন কিন্তু এখানে আপাতত এখন নেই। লোকেশন এবং এখানে নাম এই তিনটে অপশন কিন্তু এখানে নেই, তিনটে অপশন কিন্তু এখান থেকে তুলে নেওয়া হয়েছে। তো এই তিনটে অপশন থাকলে কিন্তু পুরো লিস্ট আপনারা এখানে দেখতে পেতেন, কিন্তু সেই লিস্ট এখন আর দেখা হবে না। এখানে আপনি ম্যানুয়ালি আপনার নিজের তথ্য দিয়ে সার্চ করতে পারবেন। যেমনটা ধরুন এখানে যদি আপনি আধার নম্বর সিলেক্ট করেন তাহলে আধার নম্বর আপনারা এখানে বসিয়ে দেবেন, তারপরে এখানে একটি ক্যাপচার কোড হবে সেটি এখানে বসিয়ে আপনারা সার্চ করলেই কিন্তু আপনার যে তথ্য সেটি দেখতে পেয়ে যাবেন। এটি হচ্ছে কি যে একদম লাইভ, মানে এখন পোর্টালে যেটি লাইভ চলছে বা অ্যাক্টিভ রয়েছে সেটাই। আগে কিন্তু আরও তিনটে অপশন যোগ করা ছিল, যেমন লোকেশন রুরাল, তারপর লোকেশন আরবান এবং নাম, এই তিনটে যোগ করা ছিল, কিন্তু সেই তিনটে এখন আর নেই। তাই আপনাদেরকে কিন্তু ম্যানুয়ালি আধার নম্বর অথবা ফ্যামিলি আইডি এবং PMJAY ID দিয়ে সার্চ করতে হবে। তো এখান থেকে আপনি যদি এই ayushman bharat card বানিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার যে আইডি সেটি দিয়েও চেক করতে পারেন এবং আধার নম্বর অথবা ফ্যামিলি আইডি দিয়েও কিন্তু আপনি খুব সহজেই এখান থেকে চেক করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো আজকের এই ভিডিও আপনাদেরকে দেখানোর ছিল যে আপনারা ayushman bharat প্রকল্পের ফাইনাল লিস্ট আপনারা অনলাইন থেকে কিভাবে দেখবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিও একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।